সব কিছু আমার উপর ছেড়ে দাও। Leave everything to me. এখানে লিভ মানে ছেড়ে দেওয়া, এভরিথিং মানে সব কিছু, টু মি মানে আমার উপর। Leave everything to me অর্থাৎ সব কিছু আমার উপর ছেড়ে দাও। আমাকে কাজ করতে দাও। Let me work. এখানে let me মানে আমাকে দাও, ওয়ার্ক মানে কাজ করতে। Let me work অর্থাৎ আমাকে কাজ করতে দাও। আমার কোনো বন্ধুর দরকার নেই। I don't need any friends. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, এনি ফ্রেন্ডস মানে কোনো বন্ধুর। I don't need any friends অর্থাৎ আমার কোনো বন্ধুর দরকার নেই। আপনি কি নিশ্চিত? Are you sure? এখানে are you মানে আপনি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ আপনি কি নিশ্চিত? আমার সঙ্গে আসুন। Come with me. এখানে কাম মানে আসা, উইথ মি মানে আমার সঙ্গে। Come with me অর্থাৎ আমার সঙ্গে আসুন। আমি এখানে থাকব। I will stay here. এখানে আই মানে আমি, will stay মানে থাকবো, হেয়ার মানে এখানে। I will stay here অর্থাৎ আমি এখানে থাকব। তাড়াতাড়ি ফোনটা কাটো। Cut the phone quickly. এখানে কাট the phone মানে ফোনটা কাটো, কুইকলি মানে তাড়াতাড়ি। Cut the phone quickly অর্থাৎ তাড়াতাড়ি ফোনটা কাটো। আমাকে এটা পরিষ্কার করে বলো। Tell me it clearly. এখানে টেল মি মানে আমাকে বলো, ইট মানে এটা, ক্লিয়ারলি মানে পরিষ্কার করে। Tell me it clearly অর্থাৎ আমাকে এটা পরিষ্কার করে বলো। দরজাটা খোলো। Open the door. এখানে ওপেন মানে খোলা, the door মানে দরজাটা। Open the door অর্থাৎ দরজাটা খোলো। আপনি একের পর এক নিতে থাকুন। You keep taking one after another. এখানে ইউ মানে আপনি, কিপ টেকিং মানে নিতে থাকুন, ওয়ান আফটার অ্যানাদার মানে একের পর এক। You keep taking one after another অর্থাৎ আপনি একের পর এক নিতে থাকুন। টেবিলটা পরিষ্কার করো। Clean the table. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, the table মানে টেবিলটা। Clean the table অর্থাৎ টেবিলটা পরিষ্কার করো। তোমার পরে আমি যাব। I will go after you. এখানে আই মানে আমি, will go মানে যাব, আফটার you মানে তোমার পরে। I will go after you অর্থাৎ তোমার পরে আমি যাব। নিজেকে জিজ্ঞেস করো। Ask yourself. এখানে আস্ক মানে জিজ্ঞেস করো, your self মানে নিজেকে। Ask yourself অর্থাৎ নিজেকে জিজ্ঞেস করো। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you need মানে তোমার কি দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার।
এটা ভালো না। It's not good. এখানে ইট মানে এটা, not good মানে ভালো না। It's not good অর্থাৎ এটা ভালো না। এতে তোমার দোষ ছিল না। It was not your fault. এখানে ওয়াজ not মানে ছিল না, your fault মানে তোমার দোষ। It was not your fault অর্থাৎ এতে তোমার দোষ ছিল না। বাইরে খুব অন্ধকার। It's too dark outside. এখানে টু ডার্ক মানে খুব অন্ধকার, আউটসাইড মানে বাইরে। It's too dark outside অর্থাৎ বাইরে খুব অন্ধকার। তারা রান্না করছে। They are cooking. এখানে দে মানে তারা, কুকিং মানে রান্না করছে। They are cooking অর্থাৎ তারা রান্না করছে। সে রান্না করতে পারে। He can cook. এখানে he can মানে সে পারে, কুক মানে রান্না করা। He can cook অর্থাৎ সে রান্না করতে পারে। নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. এখানে বিলিভ মানে বিশ্বাস, ইন your self মানে নিজের উপর। Believe in yourself অর্থাৎ নিজের উপর বিশ্বাস রাখো। বিশ্বাস করো বা না করো। Believe it or not. এখানে বিলিভ ইট মানে বিশ্বাস করো, অর not বা না করো। Believe it or not অর্থাৎ বিশ্বাস করো বা না করো। আমি তোমাকে থাপ্পড় দেব। I will slap you. এখানে আই মানে আমি, will slap মানে থাপ্পড় দেব, ইউ মানে তোমাকে। I will slap you অর্থাৎ আমি তোমাকে থাপ্পড় দেব। রাতারাতি কিছু হয় না। Nothing happens overnight. এখানে নাথিং হ্যাপেন্স মানে কিছু হয় না, ওভারনাইট মানে রাতারাতি। Nothing happens overnight অর্থাৎ রাতারাতি কিছু হয় না। নিজের যত্ন নাও। Take care of yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নাও, your self মানে নিজের। Take care of yourself অর্থাৎ নিজের যত্ন নাও। আমি বুঝতে পারছি না। I can't understand. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। I can't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। তারা ভালো মানুষ। They are good people. এখানে দে মানে তারা, গুড পিপল মানে ভালো মানুষ। They are good people অর্থাৎ তারা ভালো মানুষ। সময় খুবই মূল্যবান। Time is very valuable. এখানে টাইম মানে সময়, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, ভ্যালুয়েবল মানে মূল্যবান। Time is very valuable অর্থাৎ সময় খুবই মূল্যবান। তাদের ছোট পরিবার।
Their small family. এখানে দেয়ার মানে তাদের, স্মল মানে ছোট, ফ্যামিলি মানে পরিবার। Their small family অর্থাৎ তাদের ছোট পরিবার। এর কোনো বিকল্প নেই। There is no alternative. এখানে নো মানে নেই, অল্টারনেটিভ মানে বিকল্প। There is no alternative অর্থাৎ এর কোনো বিকল্প নেই। তোমাকে এটা কে বলেছে? Who told you that. এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে তোমাকে, দ্যাট মানে এটা। Who told you that অর্থাৎ তোমাকে এটা কে বলেছে। চলো একসাথে যাই। Let's go together. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো একসাথে যাই। কথা কম কাজ বেশি। Less talk more work. এখানে লেস টক মানে কথা কম, মোর ওয়ার্ক মানে কাজ বেশি। Less talk more work অর্থাৎ কথা কম কাজ বেশি। আমি এটা নিজেই করব। I will do it myself. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, মাইসেলফ মানে নিজেই। I will do it myself অর্থাৎ আমি এটা নিজেই করব। তিনি এখানে আসছে। He is coming here. এখানে হি মানে তিনি, কামিং মানে আসছে, হিয়ার মানে এখানে। He is coming here অর্থাৎ তিনি এখানে আসছে। তুমি কি তোমার কাজ শেষ করেছো? Did you finish your work? এখানে did you finish মানে তুমি কি শেষ করেছো, your work মানে তোমার কাজ। Did you finish your work অর্থাৎ তুমি কি তোমার কাজ শেষ করেছো। তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। I am sorry to keep you waiting. এখানে I am sorry মানে আমি দুঃখিত, কিপ মানে রাখা, ইউ মানে তুমি, ওয়েটিং মানে অপেক্ষা করা। I am sorry to keep you waiting অর্থাৎ তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। আমি তোমার পছন্দ জানি। I know your choice. এখানে I know মানে আমি জানি, ইয়োর মানে তোমার, চয়েস মানে পছন্দ। I know your choice অর্থাৎ আমি তোমার পছন্দ জানি।